Good morning, welcome back to my channel. চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম কুকিং ভিডিও। তো আশা রাখছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালোই আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। আজ তোমাদের মাঝে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ গাঠি কচু বা কচুরমুখী আলু দিয়ে আর নিরামিষ দম, আলু গাঠি কচুর দম বা নিরামিষ তরকারিও বলতে পারো। এর জন্য গাঠি কচু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ব্যাস এইটুকুই। গাঠি কচুটা সিদ্ধ করে নিই, ধুয়ে ভালো করে ধোয়ার সময় নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলু, 500 গ্রাম গাঠি কচু দিয়েছি। এবার দেখো কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে দিলাম, এরম সাইজের করেছি। আলুটা একটু ভালো করে ভাজা হতেই দিয়ে দেবো গাঠি কচু, নুন দিয়ে দেবো। বেশিক্ষণ না, অল্প সময়ের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি গাঠি কচুগুলো দিয়ে দেবো। ছোটো সাইজের গাঠি কচু নিয়েছি, যেটাকে ছুলে দু টুকরো করা যায় এরকম। নিরামিষ এইরকম দম কচুরমুখী আলুর দম বেশ ভালো লাগে, বিশেষ করে রুটির সঙ্গে ভাতের সঙ্গে বেশ লাগে। তো এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, গ্যাস হিটটা লো আছে। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে গ্যাস হিটটা লো ফ্লেমে বেশ কিছুক্ষণ হতে দিয়েছি। তার মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, আবার নেড়ে দিলাম। এবার এই ফাঁকে আমি বাটিতে গরম জল বসিয়েছি এর সাথে দেওয়ার জন্য। আর আমি এর সাথে যে মশলাটা দেবো সেটা বেটে নেব, জিরে, কাঁচা লঙ্কা, আদা, আর তার সাথে দেবো এক চামচ মতো ধনের গুঁড়ো, সেটা মশলার সাথে বেটেই দেবো। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো। এই যে দেখো শিলে বেটে নিচ্ছি, তোমরা যদি মনে করো মিক্সিতে বাটবে বাটতে পারো। আমি বেশিরভাগ শিলে বেটেই মশলা ইউজ করি, এর স্বাদটা একটু অন্যরকম হয়। বাটা আমার হয়ে গেছে, এর সঙ্গে আমি হলুদ দিয়ে দিলাম। এবার এর আগে আরও কয়েকবার নেড়ে দিয়েছিলাম, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। গাঠি কচুগুলোকে সিদ্ধ না করে এভাবেই করবে, তাহলে ভালো লাগে। এবার আমি মশলাটা দিয়ে বাটি ধোয়া জল দিয়ে কষতে দেবো বেশ খানিকক্ষণের জন্য।
আর এর মধ্যে আমি একটু টক দইও ইউজ করব, যেহেতু নিরামিষ। তোমরা যদি মনে করো টমেটো দেবে দিতে পারো, ফোড়নে তেজপাতাও দিতে পারো, আমার যেহেতু ছিল না আর টমেটোটা আমি দিতে ভুলে গেছিলাম, দেওয়া হয়নি, সেজন্য আমি টক দই দিলাম। টমেটো দিলেও টক দই দেওয়া যেতে পারে, টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে লো ফ্লেমে আর ভালো করে ঢাকা চাপা দিয়ে দেবো কষানোর জন্য। ভালো করে কষানো হয়ে গেলে আলু আর গাটি কচুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু গরম জল দিয়ে দেবো পরিমাণ মতন। নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা, ভাজা জিরের গুঁড়ো, সমস্ত কিছুই অল্প করে, আর গরম মশলা গুঁড়ো। এই যে দেখো, এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে এরকম হয়েছে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দেব, যেহেতু একটু সেদ্ধ হতে হবে, বেশিরভাগ হয়েই গেছে, আর একটু সেদ্ধ হওয়ার জন্য দেব। আমি একটু মাখো মাখো ঝোল রাখবো তার জন্য। রাতে নিরামিষ রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। এবার গ্যাসেরটা বাড়িয়ে আমি ফুটতে দেব। এরকম করে দেখবে খুব ভালো লাগে খেতে, ভাতের সঙ্গেও ভালো লাগে। এই যে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটু ধনে পাতা কুচি, ঘরে ছিল অনেক দিন, ওই জন্য একটু লাল ধনে পাতাগুলো গ্রিন থেকে একটু হলদে হয়ে গেছে, যাই হোক ওইটুকুই দিয়ে দিলাম। আলুর দম যেমন আমরা করি নিরামিষ, এটা হচ্ছে গাঠি কচু বা কচুরমুখী আলুর দম। এইরকমভাবে আমি করে থাকি প্রায়ই রুটির সঙ্গে খাওয়ার জন্য। এবার দেখো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু গরম মশলা গুঁড়ো দেবো, আর এইরকমই নামাবো, কারণ আলু গাঠির কচুতে ঝোলটা টেনে যাবে, এইরকম থাকবে না। আর যদি পুরো ড্রাই নামাই তাহলে একদম টেনে যাবে, সেটা আবার ভালো লাগবে না খেতে। তার জন্য আমি এইরকমটাই নামাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে এইরকম হয়েছে। তারপর যখন অনেক পরে ঠান্ডা হয়ে যাবে তখন তোমাদেরকে আবার শেয়ার করব।
এই যে বাটিতে ঢেলে নিয়েছিলাম, এটা অনেক পরে প্রায় 1-2 ঘন্টা পরে এরকম হয়েছে, টেনে গেছে। এইরকমভাবেই আমি নামিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি তোমাদের কচুরমুখী আলুর দম? যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু হচ্ছ আমাকে কমেন্ট করে কমিউনিটিতে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি সময় মতন চলে যেতে পারবো। আজকের মতন টাটা, আবার আসবো নেক্সট দিন নতুন কোনো।